রাজ্যের বিভিন্ন প্রান্তে গত কয়েকদিন ধরেই নির্বিচারে চলছে গণপিটুনির ঘটনা। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আইন হাতে তুলে নিতে দেখা যাচ্ছে জনতাকে। একসময় মমতা বলেছিলেন, বিজেপি আদালতকে কিনে নিয়েছে। ফলে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর আদালতের উপর কোনো ভরসা নেই, সেখানে রাজ্যের জনগণের যে তা থাকবে না তা বলাই বাহুল্য। কোথাও ছেলে ধরা সন্দেহে হয়েছে গণধোলাই, কোথাও আবার মোবাইল চোর সন্দেহে পিটিয়ে খুন করা হচ্ছে, কোথাও আবার বিরোধীদের উপর হামলা চালাচ্ছেন তৃণমূল নেতারা, মমতার একান্ত অনুগত সৈনিকদের মতো। রাজ্যের এই অরাজকতা পরিস্থিতি দেখে শিউরে উঠছেন দেশবাসী। সর্বত্রই বাংলা নিয়ে ছিচিৎকার করা হচ্ছে, কিন্তু তাতে অবশ্য কোনো মাথা ব্যথা নেই মুখ্যমন্ত্রীর। এইসব দিকে নজর দেওয়ার সময় নেই তার, বরং সেই সময়টা বিরোধীদের সমালোচনা করতেই তিনি ব্যস্ত। চোর সন্দেহে রবিবার রাতের দিকে বেধড়ক মারের জেরে যুবকের মৃত্যু হয় হুগলির তারকেশ্বরে। মৃতের নাম বিশ্বজিৎ মান্না। তিনি পেশায় গাড়ি চালক ছিলেন। পুলিশ সূত্রে খবর, দুই অভিযুক্তকে আটক করা হয়েছে। তারকেশ্বর থানায় পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের রানাবাদ এলাকার ঘটনা। পরিবারের অভিযোগ, চোর সন্দেহে রবিবার রাতে বিশ্বজিৎকে বাড়ি থেকে তুলে নিয়ে যান বিকাশ সামন্ত ও তার ছেলে দেবকান্ত সামন্ত। বিশ্বজিৎকে বেধড়ক মারধর করেন তারা। বিশ্বজিতের মায়ের দাবি, তার ছেলে চুরি করেননি বলে তিনি কাকুতি মিনতি করেছিলেন অনেক, তাকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। মারের চোটে জ্ঞান হারান বিশ্বজিৎ। ওই অবস্থায় তাকে রাত 2টো নাগাদ তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এর আগে রবিবার চোর সন্দেহে গণপিটুনির জেরে ঝাড়গ্রামে মৃত্যু হয়েছে পেশায় টোটো চালক বছর 23-এর সৌরভ সাউয়ের। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তার বন্ধু অক্ষয় মাহাতো। তার আগে শনিবার সল্টলেকের পোলের আইট এলাকায় মোবাইল চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে। মৃতের নাম প্রসেন মণ্ডল। এই ঘটনায় তিনজনকেই গ্রেফতার করা হয়েছে। এর আগে গত শুক্রবার খাস কলকাতায় বউবাজার এলাকার একটি ছাত্রাবাসে গণপিটুনিতে মৃত্যু হয় এরশাদ নামের এক তরুণের। মোবাইল চোর সন্দেহে বেধড়ক মারধর করা হয় তাকে। এই ঘটনায় আসরে নামে ফরেন্সিক দল। সোমবার তারা এই হোস্টেলে পৌঁছে সেখান থেকে নমুনা সংগ্রহ করে। মিলেছে রক্তের নমুনা ও ভাঙা ব্যাট। ধৃতদের হোস্টেলে এনে ঘটনার পুনর্নির্মাণ করা হবে বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনায় এখনো পর্যন্ত 14 জনকে গ্রেফতার করেছে মুচিপাড়া থানার পুলিশ। ধৃতদের 4 জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। রাজ্যে একের পর এক গণপিটুনির ঘটনায় কার্যত ঠুটো হয়ে বসে রয়েছে প্রশাসন। বিভিন্ন ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে ঠিকই, তবে তারা কবে শাস্তি পাবে, আদৌ পাবেন কিনা, এসব প্রশ্নও উঠছে। কারণ যাদের মৃত্যু হয়েছে তারা সবাই গরিব পরিবারের। দুবেলা দুমুঠো খাবার জোগাড় তাদের কাছে খুবই কঠিন।
তারা কিভাবে মামলার টাকা জোগাবেন তা নিয়ে যে উঠছে প্রশ্ন। রাজনৈতিক মহলের একাংশের মতে খোদ মুখ্যমন্ত্রী যেখানে আদালতের উপর ভরসা করছেন না, সেখানে জনগণ যে আইন হাতে তুলে নেবে তা যে খুবই স্বাভাবিক। একজন মুখ্যমন্ত্রী সংবিধান এবং রাজ্যবাসীকে রক্ষার দায় যার ঘাড়ে, তার আলটপাকা মন্তব্যের পরিণতি যে কি হতে পারে, এই ঘটনাগুলি তার জ্বলন্ত উদাহরণ। এসব খেটে খাওয়া মানুষের পাশে যদি মুখ্যমন্ত্রী না দাঁড়ান, তাহলে আর কে দাঁড়াবে? কিন্তু মুখ্যমন্ত্রীর থেকেও সামান্য আশা নেই তাদের, কারণ শুধুমাত্র ভোটবাক্স অক্ষত রাখতেই তিনি ব্যস্ত রয়েছেন বলে মত অনেকেরই। Bureau report, Ritam Bangla.